নবীজির কাছে যখন আল্লাহ কোরআন দিলেন, রহমতের নবী কোরআন পাইয়া দাওয়াত শুরু করলেন। মানুষের শান্তির ঠিকানার জন্য রহমতের নবীর হাতে কিতাব দিলেন আমার আল্লাহ। কোরআন আল্লাহ দিতে গিয়া প্রথম যেই সূরাটা আল্লাহ দিলেন ওই সূরাটার নাম সূরা আলাক। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। প্রথম সূরাটা সূরাতুল আলাক। কত বছর পরে এটা শুরু হইছে নাজিল? নবীজির 40 বছরের পর। কোথায়? বলে হেরা পাহাড়ের গুহার মধ্যে। প্রশ্ন বড় জটিল, মক্কার মানুষ এত খারাপ, এই খারাপ পরিবেশে কেন আল্লাহ নবীরে পাঠাইলেন? প্রশ্ন নাম্বার 2, মসজিদের পার্শ্বের মানুষগুলো তো অন্যদের তুলনায় একটু ভালো থাকে, মক্কার মতো জায়গার মানুষ কেন পৃথিবীর নিকৃষ্ট খারাপ? নবীকে আল্লাহ পাঠাইয়া সাথে সাথে কিতাব না দিয়া 40 বছর পরে আল্লাহ কোরআন নাজিল করা শুরু করলেন কেন? প্রশ্ন নাম্বার 4, বাইতুল্লাহ এমন একটা ঘর যেই ঘরের আঙ্গিনায় একবার আল্লাহ বললে 1 লক্ষ বার আল্লাহ বলার সওয়াব। সুবহানাল্লাহ। না যেই তাহলে বিড়ি টানেন, সুবহানাল্লাহ কেমনে আসবে? আল্লাহ হেদায়াত। বিড়ি টানতে টানতে চেহারাটা গোলাপের মতো লাল করে ফেলেছে। হ্যাঁ, বিড়ি টানলে লাল হয়। ওর ঠোঁট যেমন কালা, ওর কলিজাও কালা। এই যে ঠোঁটে আগুন লাগাইছো, ওই আগুন জাহান্নাম পর্যন্ত ঠেকায় দিবে। আল্লাহ হেদায়াত দান করে। 40-এর পরে আল্লাহ কোরআন কেন দিলেন? বাইতুল্লাহ এত দামি ঘর, যে ঘরের দিকে শুধু তাকায় থাকবেন শুধু সওয়াব আর সওয়াব। ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। বাইতুল্লাহ এমন একটা ঘর, যে ঘরের দিকে তাকাইলেই সওয়াব। দুনিয়ার আর কোন মসজিদ নাই যে মসজিদের দিকে তাকাইলেই সওয়াব।
বাইতুল্লাহ এমন একটা ঘর, যেই বাইতুল্লাহর পাশে একটা সিজদা দিলে 1 লক্ষ সিজদার সওয়াব। যেই বাইতুল্লাহর সীমানায় একবার সুবহানাল্লাহ বলবে তো 1 লক্ষ বার সুবহানাল্লাহ বলার সওয়াব। এক রাকাত নামাজ পড়বে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব। প্রশ্ন বড় কঠিন, বাইতুল্লাহর পাশে আল্লাহ কোরআন অবতীর্ণ না করে হেরা পাহাড়ের গুহায় দিলেন কেন? হেরা পাহাড়ের গুহায় দিলেন কেন? প্রশ্নের জবাবই দেওয়ার সুযোগ আর হবে না। খেয়াল করেন, আসলো রহমতের নবী দীর্ঘ 40 বছর পর্যন্ত কোনদিন কারো কাছে কালেমার কথা বলেন নাই, নামাজের কথা বলেন নাই, পর্দার কথা বলেন নাই। এক কথায় নবী কোনদিন দাওয়াতের কাজ করেন নাই। তো নবী 40 বছর করলেন কি? দীর্ঘ 40 বছর রহমতের নবী ওই মক্কার দূরে হেরা পাহাড়ে উঠিয়া গুহার মধ্যে বসে বসে আল্লাহর ধ্যানে সময় কাটাতেন। কার ধ্যানে? আল্লাহর ধ্যানে সময় কাটাতেন। রহমতের নবী এক সপ্তাহ দুই সপ্তাহ ওই পাহাড়ের গুহায় থাকতেন, বাসায় যেতেন না। ওই সময় নবীর আদরের সহধর্মিনী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা রহমতের নবীর জন্য নাস্তা বানাইয়া মহিলা মানুষ একা একা ওই গুহার উপরে গিয়া নবীরে পৌঁছায় দিতেন। রহমতের নবীরে পৌঁছায় দিতেন। এরে নবীর আশেক আম্মা জানা খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবীর জন্য নাস্তা নিয়ে পৌঁছায় দিতেন পাহাড়ের গুহার ভেতরে। 40 বছর পরে যখন কোরআন নাজিল সূচনা হবে, নবী তখন হেরা পাহাড়ের গুহার মধ্যে বসা। জিবরাইল আলাইহিস সালাম ভেতরে আসলেন, নবীজিকে দাঁড় করালেন। জিব্রাইল আমিন তার সিনাটা রহমতের নবীর সিনার সাথে লাগাইলেন। সিনার সাথে লাগাইয়া হালকা একটু চাপ দিলেন আর বললেন, ইকরা, হে নবী আপনি পড়ুন। নবী জবাব দিলেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। আবার হালকা চাপ দিলেন আর বললেন, ইকরা, হে নবী আপনি পড়ুন। নবী আবারও জবাব দিলেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। কয় চাপ হইল? এবার শেষবারে একটা কঠিন জোরে চাপ দিলেন নবীরে জিব্রাইলের সিনা দিয়া।
এবার জিবরাইল বললেন, পড়েন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। নবী পড়বে কি?
পড়বে কি?
দুই চাপে বললেন আমি পড়তে জানি না।
দুই চাপে বললেন আমি পড়তে জানি না।
তৃতীয় চাপ যখন দিল নবী তখন পড়তে জানি বা জানি না কিছুই বললেন না।
তৃতীয় চাপ যখন দিল নবী তখন জানি বা জানি না কিছুই বললেন না,
বরং নবী বলেন আমার শরীরে জ্বর উঠে গেছে, এত পরিমাণ জ্বর, মনে হয় আমার মরণের কষ্ট শুরু হয়ে গেল।
জ্বর উঠে গেছে, মনে হয় আমার মরণের কষ্ট শুরু হয়ে গেল।
এই বাচ্চা, মোবাইল নিছো কেন হাতে?
এই বাচ্চা, মোবাইল নিছো কেন হাতে?
তোরে মোবাইল দিছে কে?
তোরে মোবাইল দিছে কে?
এই বাপ মা হইল সন্তান নষ্টের এক কারণ।
নষ্টের এক কারণ।
বউ ঠিক মতো তুমি যদি হক আদায় না করতে পারো না তো বিয়া করছো কেন?
বউ ঠিক মতো যদি হক আদায় না করতে পারো না, তো বিয়ে করছো কেন?
রোজা রাখো।
রোজা রাখো।
মাইয়া পোলার হক আদায় না করতে পারলে সন্তান নিছো কেন? ট্যাবলেট খাও।
ট্যাবলেট খাও।
ছুরি হাতে লয়া সন্তানের জবাই করা, এটা ডাইরেক্ট।
করা এটা ডাইরেক্ট, মোবাইল হাতে দিয়ে সন্তানকে ধ্বংস করা, এটা ইনডাইরেক্ট।
মোবাইল হাতে দিয়া সন্তানকে চূড়ান্ত ধ্বংস করা, এটা ইনডাইরেক্ট। এরা বাবা, এরা মা।
এরা বাবা, এরা মা।
কয়েকটা সন্তান বোবা হয়ে রইছে, কোটিপতি।
সন্তান বোবা হয়ে রইছে, কোটিপতি।
সেদিন এক এসপি দোয়া চাইতেছে,
এসপি দোয়া চাইতেছে,
হুজুর দোয়া কইরেন।
হুজুর দোয়া করে।
তো পাশে হের বন্ধু আবার আমার ওয়াজে নিছে,
বন্ধু আবার আমার ওয়াজে নিছে,
কি সমস্যা? কয় সন্তান, ওই আমার সন্তানের
কি সমস্যা? আমার সন্তানের
কঠিন অবস্থা।
কঠিন অবস্থা।
এই এলাকায় একটা সন্তান নিয়ে আইছে, হুজুর দোয়া করেন, একটু তেল ভরা পানি ভরা দেন, কথা কয় না সন্তান।
এলাকায় একটা সন্তান নিয়ে এসে হুজুর দোয়া করেন, তেল ভরা পানি কথা কয় না সন্তান।
বছর কত বয়স?
বছর কত বয়স?
এ 3-4 বছর হইছে, কথা বলে না কেন?
3-4 বছর হয়েছে, কথা বলে না কেন?
মোবাইল দিছো না?
মোবাইল দিছো না?
হ্যাঁ, তো তেল ভরা পানি কেন, জুতা ভরা দিল তোর ছেলে কথা বলবে না।
তেল ভরা পানি জুতা ভরা দিল তোর ছেলে কথা বলবে।
হাসেন আপনারা?
হাসেন আপনারা?
একটা বয়ান আমার জীবনে নাই যে মোবাইলের বিরুদ্ধে বলি নাই।
বয়ান আমার জীবনে নাই যে মোবাইলের বিরুদ্ধে বলি নাই।
এই মোবাইল কি তোমার শুধু রাতের ঘুম নিছে?
এই মোবাইল শুধু রাতের ঘুম নিছে,
প্রত্যেকটা যুবকের চেহারার মধ্যে কোনো নূর নাই, আলো নাই, উজ্জ্বলতা নাই।
চেহারার নূর নাই, আলো নাই, উজ্জ্বলতা নাই, সারা রাত মোবাইল চালায়া
সারা রাত্র মোবাইল চালায়া কবিরা গুনাহ কইরা চেহারাটা নষ্ট করে ফেলেছে। এই মোবাইল দিয়া চেহারা খালি নষ্ট।
এই মোবাইল চেহারা খালি নষ্ট।
লিখে রাখ, না হয় আজকে বাসায় গিয়া গুগলে সার্চ দিবি, টাচ মোবাইল চালাইলে শরীরের কি কি ক্ষতি হয়, আমি বলে দিই, তুই গিয়া দেখবি।
লিখে রাখ, গুগলে সার্চ দিবি, টাচ মোবাইল চালাইলে শরীরের কি কি ক্ষতি হয় আমি বলে দিই, তুই গিয়া দেখবি।
এই মোবাইলের কারণে তোর কিডনি দুর্বল, হার্ট দুর্বল, মেধা দুর্বল, চরিত্র তো নাই।
এই মোবাইলের কারণে তোর কিডনি দুর্বল, হার্ট দুর্বল, মেধা দুর্বল, চরিত্র তো নাই।
ওই
ওই
এই এক মোবাইলের কারণে মায়ের সাথে কত বেয়াদবি করেছো হিসাব কর, বাবার সাথে কত গাদ্দারি করেছো, শিক্ষকের সাথে বেয়াদবি, আলেমের সাথে বেয়াদবি।
মায়ের সাথে কত বেয়াদবি করেছো, বাবার সাথে কত গাদ্দারি করেছো, শিক্ষকের সাথে বেয়াদবি, আলেমের সাথে বেয়াদবি।
এই মোবাইলকে কেন্দ্র করে মায়ের টাকা চুরি করেছো, বাবার টাকা চুরি করেছো, বন্ধুর পকেট কাটছো, এরপরে রেডি হইছো কেউ না দিলে দোকানে ঢুকবি।
এই মোবাইল টাকা চুরি করেছো, বাবার টাকা চুরি করেছো, বন্ধুর পকেট কাটছো, এরপরে রেডি হইছো, না দিলে দোকানে ঢুকবি।
তাহলে তোর এই মোবাইলে লেখাপড়া শেষ, চরিত্র শেষ, তুইও শেষ, খালি রুহুটা আছে, আজরাইল আইলে তুইও শেষ।
তাহলে তোর এই মোবাইলে লেখাপড়া শেষ, চরিত্র শেষ, তুইও শেষ, রুহুটা আছে, আজরাইল আইলে তুইও শেষ।
তো কপাল যদি পুরে, আমি হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং রসুলের বয়ানও কালেমা আসে না।
কেন কালেমা আসে না।
যেই রসুলের চেহারা এক নজর দেখলে 7 দিনের ক্ষুধা থাকে না, যেই রসুলের চেহারা মোহাব্বত দিয়ে তাকাইলে জাহান্নাম হারাম, সেই রসুলকে সামনে দাঁড়ায় 13 বছর দেখছে কালেমা পড়ে নাই।
রসুলের চেহারা এক দেখলে 7 দিনের ক্ষুধা থাকে না। রসুলের চেহারা জাহান্নাম হারাম। সেই রসুলকে সামনে দাঁড়ায় 13 বছর দেখছে কালেমা পড়ে নাই।
কত বড় নিকৃষ্ট বেঈমান আবু জাহাল।
কৃষ্ণ বেঈমান আবু জাহাল।
আর অন্যদিকে 27 বছরের একটা যুবক ছেলে তরবারি নিয়ে যায় নবীকে জবাই করবে, চেহারা দেখা তরবারি ফালায় বলে কালেমা পড়ায় দেন।
আর অন্যদিকে 27 বছরের একটা যুবক ছেলে তরবারি নিয়ে যায় নবীকে জবাই করবে, চেহারা দেখে তরবারি ফালায় কালেমা পড়ায় দেন।
এর নাম কপাল।
এর নাম কপাল।
নয়ামাটি এলাকায় খুব বয়ান হয়েছে, মজার বয়ান, লোক হয়েছে, লাভ কি ফজরে যদি মসজিদ খালি থাকে?
নয়ামাটি এলাকায় খুব বয়ান হয়েছে, মজার বয়ান, লোক হয়েছে, ফজরে যদি মসজিদ খালি থাকে।
এই এখানে বহু আশেকে রসুল বয়া রয়েছে, ফজর পরে নাই, জোহর পরে নাই, আসর পরে নাই, মাগরিব পরে নাই, এশাও পরে নাই।
বয়া রয়েছে, পরে নাই, আসর পরে নাই, এশাও পরে নাই।
এরপরও কত বড় বেয়াদব, বলে আমার দিল পরিষ্কার।
দিল পরিষ্কার।
আল্লাহ মোবাইলের গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করেন।
হেফাজত করেন।
স্বামী আর স্ত্রীর মাঝখানে দেয়াল হয়ে গেছে ঝগড়ার এই মোবাইল, সন্তান মা বাবার মাঝখানে পার্টিশন হয়েছে এই মোবাইল।
স্বামী আর স্ত্রীর ঝগড়ার এই মোবাইল, সেই মোবাইল, কি আর বলবো।
কি আর বলবো। আল্লাহ, কথা কোন জায়গায় রাখছিলাম মনে আছে আপনাদের?
আছে আপনাদের
কন্ত দেহি ভুলে গেছেননি 2 মিনিটে।
2 মিনিটে।